জয় জগন্নাথ। এই গল্পটা কোনো রাজা মহারাজার নয়, এই গল্পটা কোনো পণ্ডিত বা ব্রাহ্মণেরও নয়। এই গল্পটা এক সাধারণ গরিব ভক্তের, যার ভক্তির কাছে নত হয়েছিলেন স্বয়ং জগন্নাথ দেব। অনেক বছর আগে পুরীর জগন্নাথ মন্দির থেকে অনেক দূরে এক ছোট গ্রামে থাকতেন এক বৃদ্ধা নারী, নাম তার কর্মাবাই। তিনি ছিলেন না ধনী, ছিল না তার কোনো উচ্চ জাতের পরিচয়, ছিল না বড় কোনো জ্ঞান বা শাস্ত্রপাঠ, কিন্তু তার ছিল একটি জিনিস, নিঃস্বার্থ, নিখাদ, প্রশ্নহীন ভক্তি। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে কর্মাবাই প্রথমেই মনে করতেন জগন্নাথকে, তারপর নিজের হাতে রান্না করতেন ভাত। সেই ভাত সামান্য লবণ দিয়ে তিনি বলতেন, হে জগন্নাথ, আজ তোমার জন্য রান্না করেছি, আগে তুমি খাবে, তারপর আমি। লোকেরা হাসত, বলতো, হ্যাঁ তো দূরের জগন্নাথ কি তোর ঘরে আসবে? কেউ বলতো, গরিব মেয়ের রান্না ভগবান খায় নাকি? কিন্তু কর্মাবাই হাসতেন না, তিনি কাঁদতেন না, তিনি তর্ক করতেন না, তিনি শুধু বিশ্বাস করতেন। প্রতিদিন ঠিক একইভাবে তিনি জগন্নাথের জন্য ভাত সাজিয়ে রাখতেন আর বিশ্বাস করতেন ভগবান অবশ্যই আসবেন। একদিন ঘটল আশ্চর্য ঘটনা। পুরীর জগন্নাথ মন্দিরে রান্নাঘরে ভোগ তৈরি হচ্ছিল। হঠাৎ করেই জগন্নাথের ভোগ গ্রহণ বন্ধ হয়ে গেল। পুরোহিতরা অবাক। মন্ত্র পড়া হল, আচার পালিত হল, কিন্তু কিছুতেই ভোগ গ্রহণ হচ্ছে না। তখন এক পুরোহিত ধ্যানে বসে এক অদ্ভুত দৃশ্য দেখলেন। তিনি দেখলেন জগন্নাথদেব গ্রামের পথে হেঁটে যাচ্ছেন এক গরিব নারীর ঘরের দিকে। সবাই ছুটে গেল সেই গ্রামে। সেই ঘরে ঢুকে তারা যা দেখল তা দেখে স্তব্ধ হয়ে গেল। কর্মাবাইয়ের দেওয়া ভাত অর্ধেক খাওয়া, ভাতে হাতের ছাপ, আর কর্মাবাই কাঁদছেন। তিনি বলছেন, প্রভু, আজ তাড়াহুড়ো করে চলে গেলে, ভাতটা ঠিকমতো শেষ করল না। সেদিন সবাই বুঝেছিল ভগবান জাত দেখেন না, ভগবান ধন দেখেন না, ভগবান বড় মন্দির দেখেন না, ভগবান দেখেন শুধু হৃদয়। যেখানে ভক্তি সত্য, সেখানেই ভগবান উপস্থিত। কর্মাবাই কোনো প্রশ্ন করেননি, তিনি কোনো দাবি করেননি, তিনি শুধু ভালোবেসেছিলেন, আর সেই ভালোবাসার কাছেই হার মানে ঈশ্বর। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, গরিব আর ধনীর মধ্যে আসল পার্থক্য টাকা নয়, আসল পার্থক্য নিয়ত। যার ভক্তি সত্য, তার ঘরই হয় বৃন্দাবন, তার ঘরই হয় পুরীধাম। জয় জগন্নাথ। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন, ভগবান দূরে নন, তিনি আছেন আপনার বিশ্বাসে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, SRG God Trending চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভক্তির এমন আরও গল্পের জন্য ঘণ্টা বাজাতে ভুলবেন না। জয় জগন্নাথ।